ডিসি অফিসের নিয়োগে বৈষম্যের অভিযোগ, লালমনিরহাটে হরিজন সম্প্রদায়ের মানবব'ন্ধন। শনিবার 6 ডিসেম্বর বিকেলে লালমনিরহাটের ডিসি অফিসের নিয়োগ বাতিলের দাবিতে হরিজন সম্প্রদায়ের শতাধিক মানুষ মানবব'ন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে। ঘণ্টাব্যাপী এই কর্মসূচিতে ব্যানার ও ঝাড়ু হাতে অংশ নেন তারা। রেলওয়ে স্টেশনের সুইপার কলোনি থেকে মিছিল নিয়ে তারা ডিসি অফিসে সমবেত হন। বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। মানবব'ন্ধন থেকে অভিযোগ করা হয়, 60টি পদে 39 জন স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তিতে কর্তৃপক্ষ তাদের সঙ্গে বৈষম্য করেছেন। তাদের দাবি, ছয়জন পরিচ্ছন্ন কর্মী পদের জন্য ইচ্ছাকৃতভাবে প্রশ্নপত্র কঠিন করে হরিজন প্রার্থীদের বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই প্রক্রিয়া তাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করেছে। 5 ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং 7 ডিসেম্বর মৌখিক পরীক্ষা হওয়ার কথা রয়েছে। এই বিষয়ে হরিজন সম্প্রদায়ের নেতা ও লালমনিরহাট জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দারের বক্তব্য তুলে ধরা হলো।
নতুবা মুসলিম, শুধু আমি একাই মুসলিমকে দায়ী করব না, হয় হিন্দু বা মুসলিম। আজকে যদি চাকরিটা হয়, এখানে লেট্রিনটা ভর্তি হলে ভাই কে করবে? ওই মুসলিম করবে পরিষ্কার? এই সুইপারের দ্বারা করবে কি? 2000, 1000 টাকা দিয়ে আবার আমার ঘুরে উঠতে এই সুইপারকে দিয়ে কাজ করাবে। সেক্ষেত্রে আমি বলতেছি, জেলা প্রশাসক মহোদয় এবং বিভাগীয় কমিশনার স্যারের কাছে অনুরোধ করব, এই লিখিত পরীক্ষা বাতিল করে অবিলম্বে হরিজন জনগোষ্ঠীর হরিজন সন্তানদের চাকরি ফেরত দিতে হবে। তা যদি না হয়, আজকের আন্দোলন থেকে আলটিমেটাম দিয়ে যাচ্ছি, আগামীকালের যদি পরীক্ষা রংপুরে হয়, আগামীকাল এই জেলা প্রশাসকের কার্যালয়ে গু ঢালা হবে। লালমনিরহাটে কোনো অফিস আদালতে কোনো পরিচ্ছন্ন কর্মীরা কাজ করবে না। যেই 19 জনকে উনি টিকাইছেন, ওই 19 জন আসে এই পুরো শহরটা পরিষ্কার করবে।
পত্র তো নির্দিষ্ট কারোর জন্য করা হয় না, সকল ক্যান্ডিডেট বিবেচনা করেই প্রশ্নপত্র কর্তৃপক্ষ করেছেন। এই যে তাদের অভিযোগ, এটা পুরোপুরি ভিত্তিহীন। না পারলে, ফেল করলে যদি কেউ বলে প্রশ্ন কঠিন হয়েছে, আন্দোলন করে, এটা তো আমাদের কিছু করার নেই। দিচ্ছে বলতে এখনো তো ফাইনাল হয় না, অপেক্ষা করেন, এত অস্থির হলে তো হবে না।
আমাদের চাকরি হয় না।
দৈনিক আজকের বাংলা .নেট।